Hello guys, welcome to Sayani's Natural Life. আশা করি সকলে খুব ভালো রয়েছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি ওয়ান আনাদার ব্লগ। তো এখন হচ্ছে বিকেলবেলা, যে সময়টা আমি ভিডিওটা করছিলাম, আর আমাদের বাড়িতে সেদিন ছিল হচ্ছে কীর্তন, যেটা বাড়িতে করায় আর কি, সেই একটা কীর্তন আর কি রাখা হয়েছিল। তো এখানে Aarish দেখতে পাচ্ছেন ঘুমোচ্ছে, তো ওকে উঠিয়ে এবারে খাওয়াবো দাওয়াবো। আর তারপরে এই সন্ধেবেলা কীর্তন ছিল, তো সেটার প্রিপারেশনও চলছিল বাইরে। তো চলুন আপনাদেরকে দেখাই সবটা। এই যে দেখতে পাচ্ছেন এখানটাতে রাখা আছে হচ্ছে যা কিছু সবকিছু কীর্তনের জন্য। এখানে ছোলা রাখা আছে, ছোলা ভেজা, তার সাথে রাখা আছে এখানটাতে দেখতে পাচ্ছেন বাতাসা, আর তার সাথে এখানে আরো জিনিস আছে আমি দেখাচ্ছি। তো এইগুলো হচ্ছে রাখা হয় কীর্তনের জন্য। এখানে সবার বাড়িতে যখন কীর্তন আসে এরকমভাবে সবাই প্রিপারেশন কিছু করে রাখে। তো তারপরে রয়েছে এখানে এক কড়াই বোঁদে আর কি রাখা রয়েছে, এটাও সেই কীর্তনে দেওয়ার জন্য, যেটা প্রসাদ আর কি দেওয়া হয় সবার পরে। তো এখানে রয়েছে হচ্ছে শসা, যেগুলো ছোট ছোট করে কেটে রাখা রয়েছে। আর তার সাথে যেটা রয়েছে সেটাও দেখায় আপনাদের। আর সেদিনটা না, এই যে বোঁদেটা দেখতে পাচ্ছেন, বোঁদেটা খুব সুন্দর হয়েছিল। মানে বোঁদেটা যেখান থেকে আনা হয়েছিল খুব সুন্দর ছিল বোঁদেটা। তো যাই হোক, এখানে এই কয়টা জিনিস রাখা রয়েছে, বোঁদে, বাতাসা, শসা, ছোলা ভেজা। আর তার সাথে হয়েছে আর একটা জিনিস শরবতের জন্য রাখা হয়েছিল, যেটা সবাইকে দেওয়া হবে, সেটা হচ্ছে বেলের শরবত। সেই সময়টাতে বেলের শরবত গোলা হয়েছিল। তো বেলের শরবতটা এখানটাতে ছেঁকে ছেঁকে তোলা হচ্ছিল, যে বেলের যে ওই শ্বাসগুলো থাকে ওইগুলো দিয়ে বেলের শরবতটা বানানো হয়েছিল। অ্যান্ড বেলের শরবতটা সবাই খেয়ে বলছিল খুব সুন্দর হয়েছিল সেই দিন। তারপরে এখানে বারান্দায় হচ্ছিল হচ্ছে আমাদের কীর্তন, যার মধ্যে বৃষ্টির জন্য লাইন চলে গেছিলো আর এমার্জেন্সি লাইটেই চলছিল। যাই হোক, এই ভিডিওটা করা আমার তারপরের দিন সকালবেলা। আর সকালে এখানে আমি ব্রেকফাস্টে খাচ্ছিলাম হচ্ছে দুধ চা, সাথে নিয়েছিলাম দু তিনটে লুচি, তার সাথে হচ্ছে পাকোড়া। তো এটাই ছিল আমার সকালের ব্রেকফাস্ট। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি Aarishকে নিয়ে গেছিলাম হচ্ছে একটা পার্সেল আনতে আমার। তো পার্সেলটা ছিল হচ্ছে স্পেশাল পার্সেল Aarishের জন্য। স্পেশাল পার্সেল এই জন্য বললাম, যাদের ছোট বেবি আছে তারা এটা রিলেট করতে পারবেন। অ্যাকচুয়ালি আমি Aarishের জন্য একটা বেবি রেকর্ড বুক অর্ডার দিয়েছিলাম, যেটা আমি দেখাচ্ছি আপনাদের ওপেন করে পার্সেলটা। তো এখানেই রয়েছে হচ্ছে ওর বেবি রেকর্ড বুকটা। আমার খুব ইচ্ছে ছিল এরকম কিছু একটা ওর জন্য অর্ডার দেওয়ার। তো এই যে হচ্ছে বেবি রেকর্ড বুক দেখতে পাচ্ছেন, আর এটা কিন্তু আমার ভীষণ ইচ্ছে ছিল ওর জন্য একটা নেওয়ার। এখানে আপনি Aarishের ফটো রাউন্ডের মধ্যে লাগাতে হবে একটা Aarishের পিকচার, আর ভেতরে অনেক কিছু রয়েছে সেটা আপনাদের আমি দেখাবো। এখানে ওয়ান ইয়ার অবধি আমি Aarishের সমস্ত মেমোরিজ ক্যাপচার করে রাখতে পারবো। অ্যান্ড ইভেন যখন Aarish বড় হয়ে যাবে তখন আমার মনে হয় ওর ফেভারিট জিনিসগুলোর মধ্যে এটাও একটা হবে। তো এটা আমি পরে আপনাদের অন্য ভিডিওতে ডিটেলসে দেখাবো পুরোটা। তারপরে যে দেখতে পাচ্ছেন অনেকগুলো আম রয়েছে, এগুলো দাদা আসলে আমাদের পেছনে আম বাগানে গেছিল, ওই আম বাগান থেকেই বেশ কিছুটা তুলে এনেছিল। তো দেখে বেশ মনে হলো ভিডিও করি। আর আমগুলো দেখুন বেশ ভালো ছিল।
তারপরে এখানে এই যে দেখতে পাচ্ছেন টোটো করে আমরা যাচ্ছিলাম। অ্যাকচুয়ালি এখানে যাচ্ছিলাম হচ্ছে আমরা কয়েকটা মার্কেট ছিল সেটা করতে, কারণ পরের দিন ছিল হচ্ছে Aarishের ভ্যাকসিনেশন করাতে নিয়ে যাব, যেহেতু ভেবেছিলাম দেড় বছরের, সেই জন্য তার আগের দিন ভাবলাম মার্কেটটা করে নিয়ে আসি। আর তারপরে এই যে এসে আবির বসে গেছিলো খেতে চকলেট পেস্ট্রি, তো দুটো নেওয়া হয়েছিল, একটা ওর জন্য একটা আমার জন্য। আমিও খেতে বেশ ভালোবাসি, তো সেই জন্য দুটো নেওয়া হয়েছিল। আর ও ফার্স্টে এসে খেতে বসে গেছিলো। আর ইনি বাড়িতে এসে এই যে ঘুরে বেড়াচ্ছিলেন, এবং ওর মানে যেখানে কোথাও না বেড়াতে যাক ও, মানে কোথাও ঘুরতে গেলে ওর খুব মজা লাগে। আর এসে এই যে এরকম ফার্স্টেও ঘুরে বেড়ায়, ওর খুব বেশ আনন্দ হয়।
তবে
ওর আনন্দ হলেও আমার কিন্তু একটা টেনশন ছিল ভেতরে যে ভ্যাকসিনেশনে এবারে কি হবে। আর এই যে হচ্ছে পরের দিন আমি ওকে রেডি করছিলাম ভ্যাকসিনেশন দিতে যাওয়ার আগে, স্নান টান করিয়ে একদম পুরোপুরি আমি স্নান করে নিয়েছিলাম, যেহেতু আসার পর কান্নাকাটি করতে পারে হয়তো বা কি করবে, এখন অনেকটা বুঝতে শিখে গেছিলো Aarish, সেই জন্য দেড় বছর ভ্যাকসিনেশনে আমার এমনিতেই ভয় ছিল। আর ব্যাস তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম ভ্যাকসিনেশনের জন্য। সকাল সকাল যেহেতু যেতে বলেছিল সেই জন্য আমরা সাড়ে আটটার দিকেই বেরিয়ে গেছিলাম, আর সাড়ে আটটা থেকে নটার মধ্যেই বেরিয়ে গেছিলাম। তো আমার কিন্তু ভীষণ ভয় লাগছিল, যেহেতু এখন Aarish অনেকটা বুঝতে শিখে গেছিলো, তো সেই জন্য মনে হচ্ছিলো সেই সময় আমার যে কি জানি কি করবে ও। তবে আমাদের সাথে ঘটেছিল একটা জিনিস ভ্যাকসিনেশন করতে গিয়ে, আর সেটা কি ঘটেছিল সেটাও আমি আপনাদের যাওয়ার যেতে যেতেই বলবো। তো আমরা ভ্যাকসিন করতে গেছিলাম, ও দেড় বছর ভ্যাকসিনেশনটা ডেটও বলেছিল সেই দিন যেতে। তো যেই সেন্টারে আমাদের এখানে হয় সেখানে হয়নি, অন্য একটা জায়গায় গেছিলাম, যেহেতু আমাদের ওখানে ডেটটা পার হয়ে গেছিলো। আর সেই সময় এসে শরীরটা খারাপ ছিল, সেজন্য আমাদের গ্রামে হয়নি বলে ওকে অন্য জায়গায় নিয়ে গেছিলাম, পাশে অন্য একটা গ্রামে। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওর জেঠি, তো জেম্মার কোলেও চড়ে গেছে এখানটাতে। তবে এইখানে আমাদের ভ্যাকসিনেশনটা হয়নি দেওয়া সেই দিন, আমরা আবার রিটার্ন এসেছিলাম, because Aarishের ভ্যাকসিনেশন তিনটে দরকার ছিল, যার মধ্যে ওনাদের কাছে শুধু একটাই ছিল। তো একটা দিলে বলেছিল যে আমরা যদি ওই একটা ভ্যাকসিন ওকে দেওয়াই তাহলে দুটো ভ্যাকসিন হচ্ছে না, সেটা আবারও এক মাসের আগে আর আমরা ভ্যাকসিন দুটো দিতে পারবো না। তো আমরা বলেছিলাম সেই জন্য যে তিনটে ভ্যাকসিনেশন আমরা একসাথেই করাবো, আলাদা আলাদা করাবো না। তো ওই জন্য আমরা সেদিন ফেরত চলে এসেছিলাম Aarishকে রিটার্ন নিয়ে। তো সেই জন্য সেদিনটা ভ্যাকসিনেশন ওর করানো হয়নি দেড় বছরের। তো সেই দিনটা আমরা ঘুরে আসার পর আবারও আমি বলেছিলাম আমাদের এখানে যে বৌদি রয়েছে গ্রামে, তো উনি তো সেন্টারে জব করেন, তো আমি তখন বৌদি বলে বৌদিকে বলেছিলাম ওই জন্য যে সেদিনটা আমরা ভ্যাকসিনেশন করাচ্ছি না, এর পরের ডে উইকে যেই ভ্যাকসিনেশন ডেটটা আছে সেই দিনটা যেই গ্রামে হবে সেখানে গিয়ে ওর ভ্যাকসিনেশনটা করাবো, যাতে ফুল ভ্যাকসিনেশনটাই ওর হয়। তখন বলেছিলেন বৌদি যে ঠিক আছে কোনো ব্যাপার না, তো তাহলে সে ওখানে যখন হয়নি পরের দিন সেই অন্য ডেটে পরের উইকে নিয়ে চলে এসো, ওখানে ভ্যাকসিনেশন হয়ে যাবে। তো সেদিন তো ওই জন্য আমরা এটা ওকে নিয়ে চলে এসেছিলাম। আজ দেখতে পাচ্ছেন সন্ধ্যাবেলা এসে উনি সুন্দর খেলছেন। তো আমার তো বেশ ভয় ছিল ভেতরে যে কি হবে কি জানি, তারপরে তো কিছুই হলো না, ওকে নিয়ে রিটার্ন চলে আসতে হলো। আর এই যে তারপরে উনি গাড়ি নিয়ে বসেছেন, সমস্ত কার মানে যতগুলো ওর গাড়ি আছে সব বের করে দিয়েছিলাম, সেইগুলো নিয়ে ও খেলতে বসেছেন বাবু।
তারপরে যেখানে দেখতে পাচ্ছেন এখানে বাবা নিয়ে এসেছিলো, মানে Aarish দাদুভাই অ্যাকচুয়ালি গেছিলো হচ্ছে মার্কেটে, তো সেখান থেকে নিয়ে এসেছিলো অনেকগুলো ফ্রুটস Aarish জন্য। তো Aarish জন্য শুধু না, Aarish মাম্মার জন্য ছিল, মানে আমার জন্য। তো এখানটাতে হচ্ছে বেদানা রয়েছে, Aarish মৌসুম্বি ছিল, এনেছিল বাবা। আর তার সাথে আপেল যেটা Aarish খায় প্রত্যেক দিন, সেটা Aarish তো ফ্রুটস প্রত্যেক দিনই খায়, সেগুলো নিয়ে এসেছিলো। সাথে আমি আম ভালোবাসি খেতে, বাড়ির মধ্যে সব থেকে বেশি আমি আম বেশি ভালোবাসি, আমার জন্য আমও নিয়ে এসেছিলো। ম্যাঙ্গো, সাথে ছিল হচ্ছে কলা, ব্যানানাও নিয়ে এসেছিলো। তো যাই হোক, অনেকগুলো ফ্রুটস নিয়ে এসেছিলো সেদিন বাবা। তো ওইখানে অ্যাকচুয়ালি ফ্রুটস শেষও হয়ে এসেছিলো Aarish, বেশি ছিল না, সেই জন্যই একেবারে মার্কেট থেকে নিয়ে চলে এসেছিলো ফ্রুটস। আর এখানটাতে আমি সব কিছু সাজিয়ে গুছিয়ে রাখছিলাম, ওর ঠাম্মাও সব কিছু সাজিয়ে গুছিয়ে রেখে দিচ্ছিল। আর কলার আমটা স্পেশালি আমার জন্য ছিল। আর তারপরের দিনে যে ভিডিওটা আপনাদের দেখাচ্ছি, এইখানে বেরিয়ে গেছিলাম Aarish ভ্যাকসিনেশন পরের উইকে দেওয়ার জন্য। তো এই দিনটা আমার আবারও সেই ভয় কাজ করছিল যে Aarish ভ্যাকসিনেশনটা যেহেতু দেওয়া হবে, এবারে কি হবে। তো আমি তো সত্যি মানে যাওয়ার সময় ভীষণ ভয়ে ছিলাম, কারণ এখন বুঝতে শিখে গেছিলো, এবারে তো ভ্যাকসিন এর আগের দিন দেওয়া হয়নি, বাট এইবারে তো দেওয়া হবে। তো এইবারে আসার পথে Aarish কি করবে আমার শুধু এটা চিন্তা ছিল যে আসার সময় কি জানি ও কতটা কাঁদবে, কতটা ব্যথা পাবে, ওখানে গিয়ে কি করবে ভ্যাকসিন দেওয়ার সময়। তো আমার মাথায় শুধুমাত্র এই জিনিসগুলোই কিন্তু ঘুরছিল।
অ্যান্ড
এই দেখুন, এই ভিডিওটা করছিল দিদিভাই, ওর ভ্যাকসিনেশন দেওয়ার পর দিদিভাই ভিডিওটা রেকর্ড করে দিচ্ছিল।
দেখিয়ে দাও ভ্যাকসিন
হ্যাঁ বেটা, আর করবো না, কেটে দেবো, কেটে দেবো।
বাচ্চা নিয়ে নিয়েছো, হ্যাঁ নিজেই বাচ্চা, বাচ্চা নিয়েছো, বাচ্চা রাখতে গিয়ে তোমার কি হবে তার কোনো ঠিক নেই। এত কম বয়সে মা হলে জানো কি হয়?
তুমি দিদি একটু
বারণ করেছিলাম, শুনে নাই ওরা। বলছি তো জ্বরের ওষুধ দিলে তাহলে ওর এই পাটা ব্যথা হবে, ঠান্ডা জল কাপড় দিয়ে দেবে, তেল সাবান লাগাবে না, কোনো হাতে পায়ে তেল সাবান লাগাবে না। যদি খুব জ্বর আসে তাহলে জ্বরের ওষুধ খাওয়াবে।
এই যে Aarish ভ্যাকসিন কমপ্লিট। Aarish এই বছরের ভ্যাকসিন নিয়েছে। Aarish গুড বয়, Aarish ভ্যাকসিন কমপ্লিট হয়ে গেছে। হুম, আমার ছোনা বাবা, গুড বয় বাবা, আমার গুড বয় বাবা ভ্যাকসিন নিয়েছে। গুড বয় আমার সোনু। টাটা করে দাও, tata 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 tata. হ্যাঁ,
লাগছে সাথে সাথে ব্যথাটা হয় না তো।
আমি চললাম ভ্যাকসিন দিয়ে।
টাটা, এবারে টাটা করতে হবে, দেখো দাদা ভাইটাকে, ও দিয়ে দাদা ভাইটা বল টাটা।
টাটা, ইয়ো টাটা টাটা। বলো আমি ভ্যাকসিন দিয়ে চললাম। হ্যাঁ টাটা। এখানে Aarish ভ্যাকসিন দিয়েছে দেড় বছরে।
ও চলে যাবো, চলে।
চলো। আমার মনে হচ্ছে ওটাতে কিন্তু হয়ে যেতে পারে। জ্বর তো কমে গেছিলো বেশিক্ষণ খাওয়া দাওয়া।
অ্যান্টিবায়োটিক চলে না জানি, অ্যান্টিবায়োটিক এক সপ্তাহ পেয়ে গেলে।
Aarish কে ভ্যাকসিন দিয়ে নিয়ে এসেই কিন্তু আমি ফার্স্টেই ওকে ভাত খাইয়ে দিয়েছিলাম, যেহেতু ও ঠিকঠাক ছিল। ভ্যাকসিন দেওয়ার পর তো কিছু করেনি, আর ব্যথাটা কিন্তু বিকেল সন্ধ্যে থেকে বেশি স্টার্ট হয়, সেজন্য এসেই ওকে পনির ভেজ ডাল দিয়ে ভাত খাইয়ে দিয়েছিলাম। এই যে তারপরে দেখতে পাচ্ছেন আপনাদের Aarish এখানটাতে বিকেলবেলা কিন্তু খেলছিল। সেই সময় যেহেতু ব্যথাটা ছিল না, সেই জন্য ও কিন্তু বেশ নিজের মতো করে মজা করে এদিক ওদিক খেলছিল। বিকেলবেলা ঘুম থেকে উঠেই নেমে গেছে বেড থেকে, দিয়ে তারপরে কিন্তু খেলতে স্টার্ট করেছিল। আর আমার মনে হচ্ছিল যে কখন ওর ব্যথাটা আবার শুরু হবে, আর তাছাড়া ওখান থেকে বলেছিল ব্যথা হতে পারে, জ্বরও আসতে পারে, তো সেই জন্য আমার তো একটা টেনশন ছিলই, আবার ব্যথা করবে, জ্বর আসবে, আবার কষ্ট পাবে Aarish, তো সেটাই আমার মাথায় ঘুরছিল। তো ওকে নিয়ে গেছিলাম হচ্ছে পার্কেতে আমি আর দিদিভাই। চলুন আপনাদেরকে দেখাবো কত মজা করছিল সেদিন পার্কেতে। এই যে এইখানটাতে তারপরে যে দেখতে পাচ্ছেন দাদু ওকে পিঠে চড়িয়ে নিয়েছে, আর দাদুর পিঠে চড়ে চড়ে বাবু যাচ্ছেন হচ্ছে রুমে। তো দাদু ভাইয়ের সাথে ও ভীষণ ভালো থাকে। আর এই যে তারপরে হচ্ছে এটা আমার ভিডিওটা করা পরের দিন। পরের দিন এই যে Aarish এর ব্যথা কিন্তু বেশ ভালো হয়েছিল রাত্রেবেলা, মানে ভালো হয়েছিল বলতে ও সেরকম কিছু ওর হয়নি, জাস্ট রাত্রেবেলা একবার দেড়টা দুটা দুকে দেড়টা দুটোর সময় ব্যথা হয়েছিল ইঞ্জেকশনের ভ্যাকসিনেশন ভ্যাকসিনেশনের জন্য, সেই সময় কিন্তু কাঁদছিল, আর সেই সময়টা একটু কষ্ট পেয়েছিল। আর ভ্যাকসিনেশনের জন্য ব্যথার জন্য ও বেশ এক ঘন্টা দু ঘন্টা মতো জেগেছিল ভ্যাকসিনেশনের ব্যথাটার জন্য না ওর মানে ঘুম আসছিল না, আমি বুঝতে পারছিলাম তখন ওর পাটা রাখতেও খুব অসুবিধে হচ্ছিল। তো সেই রাত্রেবেলাটা ওইটুকুটা টাইম ওর অসুবিধে হয়েছিল। তবে হ্যাঁ, ওর কোনো জ্বর আসেনি, শুধু ব্যথার জন্য ও কিন্তু রাত্রিবেলাটা কষ্ট পেয়েছিল। তো আমি সেটাই ভয় পেয়েছিলাম। আর আমার তো খুব খারাপ লাগে এমনিতেই ওর ব্যথা হলে কান্নাকাটি করলাম, বুঝতে পারছিলাম ওর কষ্ট লাগছিল রাতে, সেই সময় খুব আমার খারাপ লাগছিল। তো তারপরে যাই হোক ও ঘুমিয়েছিল অনেকক্ষণ পর, ওই তো বললাম দু ঘন্টা প্রায় জেগেই ছিল। তারপরে ব্যথা কান্নাকাটি করার পর রাতেও ঘুমিয়েছিল। আর এই ভিডিওটা আমার পরের দিন করা, পরের দিনও যেহেতু পায়ে ব্যথাটা ছিল সেই জন্য সেরকমভাবে না হাঁটাহাঁটি করতে পারছিল না, ওই জন্য আমি ওকে বেডে বসিয়েই নিয়ে খেলছিলাম।
টিম টিম তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তার হাঁটি মাটি। কে আসছে? হাটমা টিম টিম তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, টিম টিম।
এই ভিডিওটা করা গাইস আমার পরের দিন সকালবেলা, সকালবেলা বা পরের দিন Aarishের মানে পাটা অনেকটাই ভালো ছিল, সেই দিনটা আর সেরকম অতটা ওর অসুবিধে হয়নি, হাঁটতেও পারছিল। আর আমি যে ম্যাগি খাচ্ছিলাম, আমার সাথে ম্যাগি খাবে বলে বারবার আমার কাছে আসছিল, ও ম্যাগি সিদ্ধ দেখলেই এরকমটা করে। তারপরে এই ভিডিওটা করা হচ্ছে আমার দুপুরবেলার দিকে, কারেন্ট ছিল না সেই সময়। আর ওকে না আমি উইন্ডোর বাইরে ও দেখছেন, দেখতে পাচ্ছেন শুয়ে শুয়ে দেখছে, ও গাছপালা স্কাই এইসবগুলো দেখছিল। আমি ওকে দেখাই পাখি বার্ডস গাছের মধ্যে আসলে সবকিছু বলি, সেটাও দেখতে বেশ ভালোবাসে, সেটাই দেখছিল। তারপরে এই যে চলে এসেছিল দেখতে পাচ্ছেন আমার একটা পার্সেল, আর এই পার্সেলের মধ্যে ছিল Aarishের ফার্স্ট ক্রাই একটা পার্সেল, অ্যাকচুয়ালি ফার্স্ট ক্রাই থেকেই অর্ডার দেওয়া ছিল। আর সেটা হচ্ছে Aarishের ক্রিম, মানে ফেস ক্রিম। Aarishের ফেস ক্রিমটা শেষ হয়ে গেছিলো, সেটাই অর্ডার দিয়েছিলাম, আর সেই পার্সেলটাই Aarishের এসেছিল। তো এইখানটাতে আসলে যেই ক্রিমটা আরিশ ইউজ করে সেটা ফার্স্ট ক্রাই স্টোরটাতে পাওয়া যায় বা ভালো কোনো স্টোরে পাওয়া যায়। এমনিতে এই ক্রিমটা না সচরাচর সব দোকানে পাওয়া যায় না, যেটা হচ্ছে সেবামেডের ফেস ক্রিম। তো অনেকে যারা ইউজ করে তারা বুঝতেই পারবেন। সেবামেডের ফেস ক্রিমটা আরিশ ছোট থেকে ইউজ করে, তো এইটাই আমি ওকে ইউজ করাই এমনিতেই ছোট থেকে, এটাই ফার্স্ট থেকে ইউজ করে আরিশ, আর এটাই ওর জন্য অর্ডার দিয়েছিলাম। আর এটা কিন্তু Aarishের বেশ সুন্দর শ্যুট করে। অ্যান্ড আমার ইচ্ছে ছিল ফার্স্টেই যে এটা একবারই ওকে ইউজ করাবে, এবং ফার্স্ট থেকে আমি এটা ইউজ করাই সেবামেডের এই ক্রিম এক্সট্রা সফটের এই ফেস ক্রিমটা। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্রিমটা, অ্যান্ড এটার প্রাইস হচ্ছে টু হান্ড্রেড কত মতো থাকে। তো এই প্যাকটাই আমি ওকে ইউজ করাই, এটা অনেক দিন যায়, টু হান্ড্রেড সেভেন্টি এটার প্রাইস, আর এটা অনেক দিন চলে যায় Aarishের।
তো এই যে দেখতে পাচ্ছেন, তারপরে এখানে আমার শাশুড়ি মা দাঁড়িয়ে আছে রেডি হয়ে, কারণ আমার শাশুড়ি মা সেই দিন যাচ্ছিল হচ্ছে নিজের বাবার বাড়ি। তো ওইখানে যেহেতু কীর্তন ছিল আর কি, গাজন আর কি যেটা হয় ওখানটাতে সেটা ছিল আর কি, ওটা বেশ মানে ওখানে ভালোভাবেই বড়োভাবে হয়। তো সেজন্য মা প্রত্যেক বছর ওইখানটাতে যায় ওই সময়টা। তো ওই জন্য মা রেডি হয়ে গেছিলো বিকেলে, দাদা আর মা দুজন মিলেই যাচ্ছিল। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা পাখি বাসা বেঁধেছিল আমাদের এই গাছটাতে টগর ফুলের, সেটা না পড়ে গেছে। হাওয়া বা কোনো কিছুর জন্য ঝড়ে পড়েছে সেরকমটা নয়, হঠাৎই দেখছিলাম পড়ে গেছে, তাই দেখছে দেখে মনটা বেশ খারাপ লাগছিল। আর ওটার মধ্যে পাখির ডিমও পেরেছিল তিনটে, সেটাও ছিল না, কি জানি হয়তো কিছুতে খেয়ে নিয়েছে বা কি করে জানি না, বাট দেখে খুব খারাপ লাগছিল। আর এই যে দেখতে পাচ্ছেন তারপরে শাশুড়ি মা চলে যাচ্ছে, আমি সেই সময় ভিডিওটা করেছিলাম। আহ তো যাই হোক, মা তো চলে যায় তারপরে দাদার সাথে। আর এই যে দেখুন আরিশকে, ও ঘুরে বেড়াচ্ছিল এদিক সেদিক। আর ওকে না ছাড়লেই ওর একটা বাজে অভ্যেস হচ্ছে, ও কুয়োর দিকে যেতে চায়, মানে কুয়ো যেই সাইডে ওই সাইডে যেতে চায়। আর জল ঘাটার ওখানে কলও আছে, তো গিয়ে কলের সাইডে জল ঘাটতে চায় ও।
আয়, ডাকো কালুকে, ডাকো। কালু, ওই যে কালু বসে আছে, ওই যে কালু বসে আছে।
তো ওই যে কালু বলে যে কুকুরটা, ও আসে এখানে মাঝে মাঝেই, আর ওকে বিস্কিট দিলে ও কিন্তু বিস্কিট দিতে চায়।
আহ আহ, কাম
তো এবারে আমি ওকে বিস্কুট দেবো, দেখুন ও।
ডাকো, চলো দিয়ে আসি কালুকে, কালুকে, কালুকে। আহ আহ আহ, হাসছে। চলো। হুম, এই নাও কালু।
তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে Aarish বসে আছে ও জেম্মার কোলে। আর আবির অ্যাকচুয়ালি ও দাদাভাই যখন মানে সন্ধেবেলা একবার ভাত খায় ও, তো রাতে যেহেতু খায় না আবির, সেই জন্য সন্ধেবেলা অল্প করে একটু ভাত খায়, আর রাতেবেলা ও দুধ রুটি খায়। তো ও যেহেতু ভাত খাচ্ছিল, ওর দাদাভাই যখনই দেখে ও যে জেম্মা দাদাভাইকে ভাত খাওয়াচ্ছে, ও গিয়ে কোলে বসে যায় জেম্মার কাছে, ও খাবে সেই জন্য। তারপরে এখানে আমি আরিশের জন্য ফ্রুটস বের করছিলাম পরের দিন ওকে জুস খাওয়াবো বলে। তো আমি তো ওকে জুস অল্টারনেট করে দিই, মানে একদিন মৌসুম্বি দিলে তার পরের দিন হয়তো বেদানা দিই, এরকমভাবে জুসটা অল্টারনেট করে দিই। তো এখানটাতে আমি ভাবছিলাম যে সেদিনটা বেদানা খাবো, সেই জন্য খাওয়াবো, সেই জন্য বেদানার জুসটাই ওকে করে দিতাম।
এখানে Aarish যাচ্ছিল হচ্ছে স্নান করার জন্য, মানে স্নান করা হয়ে গেছিলো অ্যাকচুয়ালি, স্নান করিয়ে নিয়ে তারপরে আমি ওকে স্নান করিয়ে নিয়ে আসছিলাম। আর ও না স্নান করে আসার পর আমাকে জাপটে জড়িয়ে ধরে, প্রত্যেক দিনই এরকমটাই করে ও স্নান করে এসে।
তারপরে এখানে আমিও স্নান করেছিলাম, আর স্নান করার পর চুলটা অ্যাকচুয়ালি একদমই ভেজা ছিল আমার, যেহেতু শ্যাম্পু করেছিলাম সেই জন্য। আর যাই হোক, আমি তো স্নান করেছিলাম, আর এসেও আজকেও স্নান করিয়ে আমি একদম রেডি করে দিয়েছিলাম। আর ওকে রেডি টেডি করিয়ে তারপরে আমি যাই হচ্ছে ওর দুপুরের লাঞ্চটা যেটা সেটা নিয়ে আসতে। তো ব্যাস এই যে ও রেডি দেখতেই পাচ্ছেন, আর তার মধ্যে মাথাটা বেডের মধ্যে ঘষে ঘষে চুলগুলো কেমন এদিক সেদিক করে দিয়েছে। তো চলুন ওর লাঞ্চটা নিয়ে আসি।
এখানে আমি তারপরে Aarishের ভাত নিয়ে চলে এসেছিলাম দুপুরের লাঞ্চ, যেটা এখানে ছিল রাইস, তার সাথে ছিল হচ্ছে চিকেনের ঝোল, সব ভেজিটেবলস দিয়ে। আমি ভেজিটেবলস ওকে প্রত্যেক দিনই দিয়ে, আপনার আপনারা জানেন যারা দেখেন আমার ভ্লগস। আর তার সাথে ছিল হচ্ছে মেটে চিকেনের, আর চিকেনটা কিন্তু ঝোলের মধ্যেই ছিল। Aarish কিন্তু খেতে ভালোবাসে, ও রাইসে মানে প্রত্যেকদিন দুপুরের লাঞ্চটা খেতেও খুব পছন্দ করে। আর এই যে ও দেখাচ্ছিল আঙুল দিয়ে যে ও খাবে, তো সেটাই ও আমাকে আঙুল দিয়ে দেখাচ্ছিল। আর ও কিন্তু খেতে ভালোবাসে। এই ভ্লগটা করা আমার বিকেলবেলা। বিকেলবেলা দাদা বলেছিল Aarishকে রেডি করে দিতে, যেহেতু হেয়ার কাট করতে যাবে সেজন্য। আর সেটাই জন্যই আমি আর যাচ্ছিলাম Aarishকে রেডি করিয়ে আনতে। আর সাইকেলে করে ও প্রত্যেকদিন ঘুরতে যায়, তো চলুন আপনাদেরও দেখায়।
হ্যাঁ। হুম।
তারপরে এই ভ্লগটা আমার গাইজ করা হচ্ছে পরের দিন সকালবেলা।
টাটা।
সকালবেলা সেদিন গেছিল Aarish hair cut করতে। দাদা বলছিল আসলে ধারের চুলগুলো যেহেতু বেড়ে গেছিলো হেয়ারগুলো, সেই জন্য বলছিল হেয়ার কাট করতে নিয়ে যাবে। তো সাথে ওই যে ওর দাদা ভাইও যাচ্ছে দেখতে পাচ্ছেন পেছন পেছন, কারণ ও হেয়ার কাট করাবে।
এর আগের বার বেটে কাটিয়ে এনেছিল, দাদাই গেছিল কাটাতে।
তো দুজন একসাথে গেছিলো হেয়ার কাট করতে। আর ব্যাস তারপরে এই যে এখানটাতে দাদা ওকে হেয়ার কাট করে নিয়ে চলে এসেছিলো। আর আমি প্রিপারেশন আগে থেকে করে রেখেছিলাম, ওর গামলা সবকিছু রেডি করে রেখেছিলাম স্নান করানোর জন্য। আর এখানে ওর ঠাম্মা বলছিল যে হেয়ারটা কি খুব ছোট কেটে দিয়েছে একটু। আমি বলছিলাম যে না না ছোটই কাটাটাই ভালো, না তো তাড়াতাড়ি বেড়ে যায়। এইখানে দেখতে পাচ্ছেন দুই ভাই ঘুমিয়ে আছে, কি সুন্দর শুয়ে আছে। দুজনের মধ্যে খুব ভাব, মাঝে মাঝে আদর করে ভাই আর দাদা ভাইকে, দাদা ভাই ভাইকে আদর করে। আর এটা দেখতে যে কি ভারী মিষ্টি লাগে কি বলবো।
হুম?
এইখানে আমি Aarishের জন্য বিকেলবেলা স্ন্যাক্স করে নিয়ে এসেছিলাম। আর বিকেলবেলার খাবারে ওকে আমি মাঝে মধ্যেই এক একদিন এক এক রকম জিনিস দেওয়ার চেষ্টা করি। আর এখানে ছিল হচ্ছে সুইট পট্যাটো প্যানকেক, যেটা Aarishকে আমি যেদিন আমি এই ভিডিওটা দেখাচ্ছি সেদিন ফার্স্ট দিয়েছিলাম এবং ওর খেতে কিন্তু খুব ভালো লাগে। না সেদিন না, সেদিন সরি সেকেন্ড ডে ছিল, তার আগে আমি একদিন দিয়েছিলাম। আর ও খেতে ভীষণ পছন্দ করে এটা সুইট পটেটো প্যানকেক। এটা কিন্তু বেবিদের জন্য খুব হেলদি এবং খুব ইজিলি এটা রেডি হয়ে যায়। সুইট পটেটো প্যানকেকটার জন্য লাগে হচ্ছে দুধ, ডিম, সুইট পটেটো যেটা বয়েল করে দেওয়া হয়, মিষ্টি আলু যেটা রাঙালু যেটা বলে বা অ্যাকচুয়ালি বেঙ্গলিতে। আর তার সাথে কিছুই লাগে না, জাস্ট দুধ দিয়ে ওটাকে জাস্ট মিক্স করার পর আমি প্যানকেকের মতো দিয়ে দিই অ্যান্ড তাড়াতাড়ি এটা ঝটপট রেডিও হয়ে যায়।
দেবো তোমাকে, দেবো, তুমি খাবে?
তো আপনারাও চাইলে আপনাদের বেবিকে খাওয়াতে পারেন, এটা কিন্তু বেবিদের জন্য খুব বেশ healthy একটা স্ন্যাক্সও হতে পারে।
Tasty pancake. You love that pancake?
ওর ব্রেকফাস্টে যখন ইচ্ছা আপনি দিতে পারেন। আমি স্ন্যাক্সই Aarishকে খাওয়ানোর চেষ্টা করি এটা।
ইয়ে, তোমার ভালো লেগেছে? Like it, you like it বাবা? হুম। ইয়ে, আমরা বেশ মজা পেয়েছি খেয়ে, খুব ভালো লাগছে।
হুম।
এখানে আমি তারপরে Aarish-এর জন্য পরের দিন ড্রেস রেডি করেছিলাম।
ওহো, টেস্টি গো।
এই ভিডিওটা হচ্ছে ভিডিওটা সেই দিনে যখন জামাই ষষ্ঠী ছিল, তো সেদিনটা Aarish-কে নিউ গেঞ্জি প্যান্ট পরিয়েছিলাম। আর সেটাই ভাবছিলাম কোনটা পরাবো, তাই ভাবলাম গরমের মধ্যে এই গেঞ্জি প্যান্টটাও রাখা ছিল, তো ভাবলাম এটাই পরিয়ে দিই। তো সেটাই রেডি করে এখানে রেখেছিলাম। আর এই যে তারপরে ওটাই ওকে পরিয়ে দিয়েছিলাম। আর তার এইটা পরার পর রেডি টেডি হয়ে বাবু এখানে দেখতে পাচ্ছেন আমার মেকআপের জিনিসগুলো নিয়ে খেলতে বসেছে। আর ও না আমার মেকআপের ব্যাগটা দেখলে খেলে খেলে খেলার থেকে বেশি তো সব থেকে বেশি জিনিসপত্র ছুটতে পছন্দ করে। ও আমার মেকআপের ব্যাগে যা থাকে সব ছুঁড়ে ফেলে দেয়। তো এরকমটা ভাবেই ওর খেলতে কিন্তু মজা লাগে। আর এই ভিডিওটা করা আমার তারপরে সেই দিনই বিকেলবেলা করেছিলাম। ওর ঠাম্মা এখানে মটর টটর সব শুকাতে দিয়েছিল রোদে, আর সেগুলো সবও ছড়িয়ে বেড়াচ্ছিল। মানে মাঝে মাঝে দুষ্টুমিগুলো দেখতে ভালোও লাগে। আর এই যে ওর দাদাভাই যাচ্ছে এখানটাতে ক্রিকেট খেলতে, প্রত্যেকদিন বিকেলবেলায় যায় আবির ক্রিকেট খেলতে, আর ও টাটা করে দিচ্ছিল দাদাভাইকে।
এই যে বাবা যে মিয়াও মিয়াও মিয়াও, ওই যে মিয়াও।
ও কিন্তু যাওয়ার জন্য কখনো জেদ করে না অন্য কোথাও, যখন ও জানে ওকে নিয়ে যাওয়া হবে একমাত্র সেই সময় ও যায়, না তো অন্য সময় কিন্তু জেদ করে না যাওয়ার জন্য খুব একটা। তাহলে আমার আজকের ভ্লগটা আমি আর কন্টিনিউ করবো না, এখানেই আমার ভ্লগটি আমি শেষ করতে।